স্রষ্টা বলেছেন তুমি যাকেই আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখবো তিনি আরও বলেছেন কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না তবে তাকে ছাড়াই তোমাকে বাঁচাবো এবং পিছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে নিয়ে যাব। তুমি কি দেখো না ঋতুরাও বদলাতে থাকে ছায়া দেয়া গাছের পাতাও যায় শুকিয়ে দুর্য হারিয়ে যায় কিন্তু পরক্ষণে ক্রসটা ধৈর্যশীল ও পরম দয়ালু সেই চড়ে যাওয়া ফাতার ডাল থেকে আবার সবুজ পাতা গজায় তুমি কি দেখো না তোমার স্রষ্টার এই নিদর্শন যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে সে মানুষটাই একদিন অচেনা হয়ে যায় তোমার মন ভেঙে যায় এমন কি তোমার বন্ধু ও শত্রুতে রূপান্তরযুক্ত হয় আর শত্রু খানিক সময় পরিণত হয় বন্ধুতে যে মানুষটাকে নিজের জীবনের সেও বেশি ভালোবাসতে সেও প্রতারণা করে তবে তুমি কেন স্রষ্টা বিমুখ হয়ে মানুষকে বর্ষা করো অদ্ভুত এই পৃথিবী তাই না যখন তুমি ভাবো এটা হবে না কখনো কিন্তু পরক্ষণে সেটাই হয় সেটাই হবার নয় কি তুমি বলো আমি পড়ব না অথচ তুমি পড়ো তুমি বলো আমি বিস্মিত হব না অথচ তুমি রোজ বিস্মিত হও এবং সবচেয়ে বিচিত্র বিষয় হচ্ছে তুমি বলতে থাকো আমি মরে গেছি অথচ তুমি দিব্যি বাঁচো তুমি বেঁচে থাকো তোমার স্রষ্টা তোমাকে বাঁচায় তোমার সসটা তোমাকে বাঁচিয়ে রাখি